পায়েস তো অনেকভাবেই বানিয়েছেন, তবে এভাবে একবার বানিয়ে দেখুন। গরমের সময় ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে বেশ ভালো লাগে। তবে এই পায়েসের বেস্ট পার্ট হলো ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবেই তৈরি করা যায় এই পায়েসটি। তাহলে চলুন দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। এই পায়েস বানানোর জন্য আমি এখানে সাবুদানার একটা প্যাকেট বা 200 গ্রাম সাবু নিয়েছি। সাবুগুলো এখন কেটে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন সাবুতে এক্সট্রা ময়লা থাকে, এই জন্য পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে ময়লাগুলো চলে যায়। এভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন দিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা এখানে দিয়ে নিতে হবে। যখন বল বানাবো তখন আর লবণ ঢুকবে না। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে রাখতে হবে 30 মিনিট। 30 মিনিট পর দেখুন আমার সাবুগুলো ফুলে গেছে এবং সাবু নরম হয়ে গেছে। এখন সাবুগুলো নেড়ে চেড়ে আমরা যেভাবে আটা মাখি সেভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। যেভাবে রুটি কিংবা পরোটার জন্য আটা মাখি সেভাবে একটা ডো বানিয়ে নিলাম। এখন সেইখান থেকে অল্প একটু সাবুদানা নিয়ে নিয়ে ছোট ছোট বল করে নেব। অবশ্যই বল বানানোর আগে হাতে একটা তেল কিংবা ঘি ব্রাশ করে নেবেন। সাবুর এই বলগুলো যত ছোট হবে তত খেতে ভালো লাগবে। বেশি বড় হলে যখন ঠান্ডা হবে তখন শক্ত হবে এবং খেতে রাবারের মতো লাগবে। আমি সবগুলো সাবু থেকে এগুলো এইভাবে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। এখন চুলায় আগে থেকেই একটা পাতিলে 1 লিটার দুধ জাল দিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে নিলাম দুটো তেজপাতা, তিনটা দারচিনি। দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ার দুধ দিলে পারে দুধটা ঘন হয় এবং খেতেও অনেক ভালো লাগে। আমি এখানে 2 কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধ দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। যখন দুধটার বলক চলে আসবে তখন আমি দিয়ে নিচ্ছি আগে থেকে করে রাখা সাবুর বল। সাবুর বল দেওয়ার পরে মিডিয়াম থেকে লো আঁচে রান্না করতে হবে 25 থেকে 30 মিনিট। কোনো অবস্থায় জাল বাড়ানো বা কমানো যাবে না, তবে মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে দুধটা পাতিলের তলায় লেগে যাবে, তখন পোড়া পোড়া একটা গন্ধ করবে। সাবুগুলো যখন সিদ্ধ হয়ে এরকম স্বচ্ছ আকার ধারণ করবে তখন দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়া অপশনাল, দিলে এখানে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি।
কনডেন্স মিল্কে যেহেতু মিষ্টি থাকে, এর জন্য চিনির পরিমাণ একটু হিসাব করে দিতে হবে। দুধ যখন ঘন হয়ে আসবে তখন চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তারপরে নামিয়ে নিতে হবে। নামিয়ে বাটিতে দেওয়ার পরে উপর থেকে কিছু কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ দিয়ে পরিবেশন করা যেতে পারে। তাহলে খেতেও দেখতে ভালো লাগবে। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।